বাংলাদেশ ভারত উত্তেজনার মাঝেই টি-20 বিশ্বকাপে ভারতের ভিসা জটিলতায় পাঁচ দেশ, যা নিয়ে নতুন জটিলতায় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার থাকায় অংশগ্রহণকারী অন্তত পাঁচটি দেশ পড়েছে ভিসা জটিলতায়। এক ভারত নিয়েই যত সমস্যা। বিসিসিআইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ থাকায় নিজ দেশে বিশ্বকাপ আয়োজন করে পাকিস্তানকে খেলতে হয় অন্য দেশে। ভারতের জন্যই বৈশ্বিক আসরগুলো বাধ্য হয়ে হাইব্রিড মডেলে আয়োজন করে আইসিসি। এতদিন এই সংকট শুধু পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ থাকলেও এবার তা যেন ছড়িয়ে পড়েছে গোটা ক্রিকেট বিশ্বেই। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসেই চরম বিপাকে ইউরোপের দেশ ইতালি। ফুটবল জনপ্রিয় দেশটিতে ক্রিকেট খেলে থাকেন সাধারণত ভিন্ন দেশ থেকে আসা ইমিগ্র্যান্ট ক্রিকেটাররা, যাদের মধ্যে আছে পাকিস্তানের বংশোদ্ভূত খেলোয়াড়ও। আর তাদের নিয়েই ঝামেলা তৈরি করেছে ভারত। ইতালির মতো এমন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার আছে যুক্তরাষ্ট্র, কানাডা, ওমান ও সংযুক্ত আরব আমিরাতেও। ভারতের কট্টরপন্থী ভিসা নীতির জন্য তারাও পড়েছে বিপাকে। বিশ্বকাপ শুরু হতে হাতে আছে আর এক মাস সময়, অথচ এখনো এই পাঁচ দেশের পাকিস্তানি ক্রিকেটারদের ভিসা প্রাপ্তি নিয়ে কোনো সবুজ সংকেত নেই ভারতের পক্ষ থেকে। উদ্ভূত এই সংকট নিরসনে আইসিসির দ্বারস্থ হয়েছে পাঁচ দেশের ক্রিকেট বোর্ড। ভিসা প্রক্রিয়া শিথিল করতে দিয়েছে অফিসিয়াল চিঠি, যে চিঠির অনুলিপি পাঠানো হয়েছে ইন্ডিয়াতেও। এ বিষয়ে কোনো জবাব দেয়নি ভারত, এমনকি কোনো জবাব আসেনি আইসিসির তরফ থেকেও। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও স্পোর্টসের দাবি, সময় স্বল্পতার জন্য বিষয়টি নিয়ে তাড়া দিলেও অদৃশ্য কারণে সাড়া দিচ্ছে না কোনো পক্ষই। তাই সম্মিলিতভাবে আবারও আইসিসি ও বিসিসিআই বরাবর চিঠি পাঠানোর উদ্যোগ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, ইতালি, ওমান ও সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ড। ২০ দল নিয়ে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। এরই মধ্যে বাংলাদেশ সহ ৭ দেশের সঙ্গেই ঝামেলা পাকিয়ে রেখেছে বিসিসিআই। ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার সঙ্গেও যে খুব ভালো সম্পর্ক তাও বলা যাবে না। তারপরও ক্রিকেট বিশ্ব জিম্মি ভারতের কাছে। বিষয়গুলো সব জেনে বুঝেও চুপ করে রয়েছে আইসিসি।